নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রিমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আমরা এসেছি যারা গরমে উচ্ছে চাষ করছেন, দেখুন আমাদের এই সুন্দরবনের বাসন্তী ব্লকে মাঠের পর মাঠ উচ্ছে চাষ। কিন্তু এই গ্রীষ্মের যে উচ্ছে চাষ হয়েছে, এর এই মুহূর্তে প্রধান যে সমস্যা প্রথমে আমরা দেখছি ডাউনি মিলডিউ। আপনাদেরকে সিমটম দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে, এই মাঠেও রয়েছে, আমি দেখাতে বলবো এই যে ডাউনি মিলডিউর সিমটম। তো যদি আপনাদের দেখবেন পাতার বয়স্ক পাতা, তার উপরে হলুদ ছোপ ছোপ দাগ, তারপরে পাঁপড়ের মতো পুড়ে পুড়ে নেমে যায়, ছত্রাকজনিত রোগ। এক্ষেত্রে আপনারা ব্যবস্থাপনা হিসাবে সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল, এটা আপনারা 25 ml প্রতি 15 লিটার ব্যারেলে গুলে স্প্রে করতে পারেন। সেই সাথে সাথে দেখবেন থ্রিপস বা চষি পোকার আক্রমণ বা সাদা মাছির বা অ্যাফিডের আক্রমণের জন্য পাতাটা কুকড়ে যায়। এই কুকড়ে যাওয়ার পরে এই যে আপনারা ডাউনি মিলডিউর জন্য ওষুধ প্রয়োগ করলেন, এর ঠিক একদিন পরে আপনারা যে কোনো একটি শোষক পোকার ওষুধ ইমিডাক্লোপিড 17.8% SL, এটা 0.5 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা ডাইফেনথিউরন, এটা 12.5 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেলে গুলে যদি স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তবে আপনাদের একটা আমরা বলবো যে একটা স্প্রে শিডিউল মেনটেন করে চলবেন। প্রথমে আপনি ডাউনি মিলডিউর এই যে ছত্রাকনাশক এবং রসশোষক পোকার ওষুধ মারার ঠিক 15-20 দিন পরে আরও একবার ছত্রাকনাশক এবং একদিন পরে আপনারা এই শোষক পোকার ওষুধ মারবেন, তাহলে দেখবেন আপনাদের এই দুটি প্রমিনেন্ট যে সমস্যা এখন এই গ্রীষ্মের উচ্ছে, এটা ঠিক হয়ে যায়। এবারে আসি এই উচ্ছের আরেকটি বড় সমস্যা, উচ্ছে ফলন হয়ে গেছে, ফ্রুট ফ্লাই বা ফলের মাছি এসে ছিদ্র করে দেওয়ার পরে উচ্ছেটা হলুদ হয়ে যায় এবং পচে যায়। এই যে ফলের মাছি আক্রমণের কিন্তু কোনো রাসায়নিক প্রতিকার ব্যবস্থা এখনো পর্যন্ত কৃষি বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। তাহলে আপনারা এই সমস্যার সমাধানের জন্য কি করে প্রতিকার ব্যবস্থা নেবেন? এক্ষেত্রে আপনারা করতে পারেন অ্যাজাডিরেকটিন 10,000 ppm বা নিম তেল, এটা আপনারা 2 মিলি প্রতি লিটার ব্যারেলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা হলুদ আঠালো ফাঁদ বিঘা প্রতি 8-10টা ব্যবহার করতে পারেন। এছাড়া ফেরোমেন ট্র্যাপ, শুধুমাত্র যেটা এই ফুট ফ্লাইয়ের জন্য লিওর ব্যবহার করা সেই ফেরোমন ট্র্যাপ বা ফেরোমন ফাঁদ, এটা আপনারা বিঘা প্রতি 4-5টি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ফুট ফ্লাইটা অনেকটা নিয়ন্ত্রণে এসে যাবে। এই উচ্ছের আরেকটি সমস্যা আপনারা দেখবেন, যাকে আমরা পাউডারি মিলডিউ বলি। এই আপনার উচ্ছে গাছের পাতার উপরে পাউডারের মতো গুঁড়ি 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 ভাব থাকে, এইটাকে বলা হয় পাউডারি মিলডিউ। এটাও ছত্রাকজনিত রোগ। এই রোগটি নির্মূলের জন্য আপনারা সাধারণ ফাঙ্গিসাইড যেমন কার্বেন্ডাজিম 50% 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। অথবা আপনারা প্রপিকোনাজলটা ব্যবহার করতে পারেন, প্রপিকোনাজল 25% EC 1 ml 1 litre জলে, তাহলে কিন্তু আপনাদের এই পাউডারি মিলডিউ যেমন ঠিক হয়ে যায়, সেই সাথে সাথে অনেক সময় ছোট অবস্থায় উচ্ছে বেঁকে যায়, সেই সমস্যাটা কিন্তু আপনাদের থাকবে না। উচ্ছের আরেকটি পোকার আক্রমণ, যেটা আপনারা অনেক সময় লেদা পোকা এবং কুমড়ো পোকা বা বাঘা পোকা বলা হয়, যে উচ্ছে পাতার উপর বসে এই যে হলুদ আকৃতির পোকাগুলো পাতাগুলো খেয়ে ঝাঁঝরা করে দেয়, বাঘা পোকা অনেক সময় বলা হয়। এই ধরনের পোকার আক্রমণের ক্ষেত্রে যে নিম তেলটা যদি নিয়মিত 15-20 দিন অন্তর ব্যবহার করেন, তাহলে কিন্তু এই রোগের সমস্যার সমাধান হয়। আর রাসায়নিক হিসাবে যদি আপনারা ব্যবহার করতে চান, তাহলে বলবো ল্যামডা সায়ালোমেথ্রিন 5%, এটা আপনারা 1 ml 1 litre জলে গুলে স্প্রে করলে কিন্তু 2-3টে উপকার পাবেন। প্রথমত লেদা পোকার আক্রমণ প্রতিহত হয়, দ্বিতীয়ত এটা আপনারা যে কোনো এই যে পাতা খাওয়া পোকাগুলো এগুলো নির্মূল হয়ে যায়, সেই সাথে সাথে রসশোষক পোকাও যদি আসে তারও আক্রমণ প্রতিহত হয়। অনেকে এসে অফিসে বলেন বা আমাদেরকে বলেন যে উচ্ছের ফলনটা আমরা কিভাবে বাড়াবো। দেখুন, উচ্ছের ফলন বাড়ানোর জন্য আপনাদের যেটা করণীয়, প্রথমত আপনার ক্ষেতের আগাছাটা পরিষ্কার রাখা, তাহলে আপনাদের রোগ এবং পোকার আক্রমণ অনেকটাই কম হবে। বেশি ঘন করে মাদাতে গাছ দেবেন না। তৃতীয় সবচেয়ে বড় কথা, প্রতিটা মাদায় কিন্তু আপনাদের খড় দিয়ে মালচিং করা, খড় দিয়ে মালচিং করলে তাহলে রসটা বজায় থাকে। এই একবার সেচ দেওয়ার পর রসটা আপনাদের দীর্ঘদিন বজায় থাকে, তাহলে গাছটা চনমনে থাকে, যেহেতু এটা গ্রীষ্মের সময়। সেই সাথে সাথে আপনারা নানা হরমোন পিজিআর ব্যবহার করছেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে ফুল আসার পরে অবশ্যইভাবে আপনারা বোরন 20% 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে 15 দিন অন্তর দুবার স্প্রে করুন, তাহলে দেখবেন আপনাদের ফুলটা ঝরে যাবে না, প্রচুর পরিমাণে ফুল থেকে ফল আসবে এবং আপনাদের গাছটা চনমনে থাকবে, ভালো থাকবে। আর আমাদের এই পরামর্শ আপনার যদি ভালো লাগে, আপনাদের যদি উপকার আসে, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আপনাদের পার্শ্ববর্তী কৃষক বন্ধুর মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।